বাংলাদেশ পুলিশ থেকে পুলিশ কনস্টেবল পদে নতুন এবং ইন্টারেস্টিং এবং বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। হ্যাঁ বন্ধুরা, এই সার্কুলারটিতে 4200 জন লোক নেওয়া হবে। I mean 4200টি শূন্য পদ নিয়ে পুলিশ কনস্টেবলের জন্য এই নতুন সার্কুলারটি প্রকাশ করা হয়েছে। সো হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতু। চলে আসলাম আরও একটি সরকারি চাকরির নতুন এবং ইন্টারেস্টিং নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে, যে সার্কুলারটি নিয়ে তো আমরা A to Z আলোচনা করব ইনশাল্লাহ। তার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, আপনি যদি এখনও পর্যন্ত আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে আমাদের এই ছোট্ট পরিবারের সদস্য হয়ে যাবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেই রেখেছেন তাদেরকে thank you so much. So বন্ধুরা, আমরা প্রথমে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে প্রার্থীর যোগ্যতা। I mean কী কী যোগ্যতাগুলো থাকলে প্রার্থী এখানে আবেদন করতে পারবেন। যোগ্যতার মধ্যে সর্বপ্রথম দেখা যাচ্ছে বয়সসীমা 18 মার্চ 2025 খ্রিস্টাব্দ, এই তারিখের মধ্যে যাদের বয়স 18 থেকে 20 বছরের মধ্যে রয়েছেন তারাই কিন্তু এখানে আবেদন করতে পারবেন। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে শুধুমাত্র এসএসসি বা দশম শ্রেণী। আপনি শুধুমাত্র দশম শ্রেণী পাশ করে আপনি আবেদন করতে পারবেন। শুধুমাত্র 2.50 থাকলে আপনি এখানে আবেদন করতে পারবেন, অথবা তার সমমান থাকলে আপনি এখানে আবেদন করতে পারবেন। দেন জাতীয়তা, জাতীয়তা অবশ্যই আপনার বাংলাদেশি নাগরিক হতে হবে, অথবা এখানে আবেদন করা যাবে না। দেন বৈবাহিক অবস্থা অবশ্যই অবশ্যই অবিবাহিত হতে হবে। সো এখানে কিন্তু তালাকপ্রাপ্ত অথবা তালাকপ্রাপ্তা যারা রয়েছেন তারা কিন্তু অবিবাহিত বলে গণ্য হবে না। দেন শারীরিক মাপ, শারীরিক মাপের মধ্যে দেখা যাচ্ছে যারা পুরুষ রয়েছেন তাদের জন্য একরকম এবং যারা মহিলা রয়েছেন তাদের জন্য একরকম। যেমন উচ্চতার মধ্যে পুরুষদের জন্য 5 ফুট 6 ইঞ্চি থাকতে হবে এবং মহিলা যারা রয়েছেন তাদের জন্য 5 ফুট 4 ইঞ্চি থাকতে হবে। তবে যারা ক্ষুদ্র নৃগোষ্ঠী প্রার্থী রয়েছেন তারা পুরুষরা 5 ফুট 4 ইঞ্চি হলে আবেদন করতে পারবেন এবং মহিলারা 5 ফুট 2 ইঞ্চি হলে আবেদন করতে পারবেন যারা ক্ষুদ্র নৃগোষ্ঠী রয়েছেন। সো এখানে দেখা যাচ্ছে বুকের মাপ, বুকের মাপের মধ্যে দেখা যাচ্ছে স্বাভাবিক অবস্থায় পুরুষদের জন্য 31 ইঞ্চি এবং প্রসারিত অবস্থায় 33 ইঞ্চি থাকলে আবেদন করতে পারবেন। তবে যারা ক্ষুদ্র নৃগোষ্ঠীর প্রার্থী রয়েছেন তারা স্বাভাবিক অবস্থায় 30 ইঞ্চি এবং প্রসারিত অবস্থায় 31 ইঞ্চি হলে আবেদন করতে পারবেন। সো এটা কিন্তু পুরুষ এবং মহিলা উভয়ের জন্য প্রযোজ্য হবে বুকের মাপটা। দেন দৃষ্টিশক্তি অবশ্যই 6/6 থাকতে হবে। দেন অনলাইনে আবেদন পদ্ধতি, অনলাইনে যদি আবেদন করতে চান তাহলে এখানে যে একটা লিঙ্ক দেখতে পাচ্ছেন এই লিঙ্কটির মাধ্যমে তাদের ওয়েবসাইটে গিয়ে আপনার আবেদন ফর্মটি ফিল আপ করে সাবমিট করে দিতে হবে। লিঙ্কটি অবশ্যই আমরা আমাদের ভিডিও ডিসক্রিপশন বক্সে দেবো, I mean এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো। সেখান থেকে আপনি শুধুমাত্র একটি ক্লিক করে তাদের ওয়েবসাইটে গিয়ে আপনার আবেদন ফর্মটি ফিল আপ করে সাবমিট করে দিতে পারবেন। পরীক্ষার সময়সূচি এবং স্থান কোথায় হবে সে বিষয় নিয়ে একটু এখন আলোচনা করি। এখানে যে দেখা যাচ্ছে জেলার নাম, এখানে দেখা যাচ্ছে শারীরিক মাপ, কাগজপত্র যাচাই, দেন লিখিত পরীক্ষা, দেন এখানে মনস্তাত্ত্বিক ও মৌলিক পরীক্ষা। এখানে যে দেখতে পাচ্ছেন মাদারীপুর, কিশোরগঞ্জ, রাঙামাটি, ব্রাহ্মণবাড়িয়া, ঝিনাইদহ, নড়াইল, সিরাজগঞ্জ, চাঁপাইনবাবগঞ্জ, কুড়িগ্রাম, সুনামগঞ্জ, জামালপুর, ফরিদপুর, টাঙ্গাইল, কুমিল্লা, খাগড়াছড়ি, খুলনা এই সকল জেলার জন্য শারীরিক মাপ এবং কাগজপত্র যাচাইয়ের তারিখ হচ্ছে 6, 7, 8 এপ্রিল 2025 খ্রিস্টাব্দ।
সকাল ৮টা বাজে। লিখিত পরীক্ষা হবে ২৮ এপ্রিল ২০২৫ খ্রিস্টাব্দ সকাল ১০টা বাজে এবং মনস্তাত্ত্বিক ও মৌলিক পরীক্ষা নেওয়া হবে ৭ মে ২০২৫ খ্রিস্টাব্দ সকাল ১০টা বাজে। সো এইভাবে আপনারা দেখে নেবেন। এখানে দেওয়া আছে জেলাগুলোর নাম, এখানে আছে তারিখ, শারীরিক মাপ ও কাগজপত্র যাচাইয়ের তারিখ, এখানে লিখিত পরীক্ষার তারিখ এবং এখানে মনস্তাত্ত্বিক ও মৌলিক পরীক্ষার তারিখ। সো এই সম্পূর্ণ সার্কুলারটিতে যদি আপনার কোনো অংশ বুঝতে অসুবিধা হয় তাহলে অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানিয়ে যাবেন। আর হ্যাঁ, এখানে আবেদন করার শেষ সময় হচ্ছে ৩ মার্চ ২০২৫ খ্রিস্টাব্দ। এই তারিখ থেকে শুরু হয়ে ৮ মার্চ ২০২৫ খ্রিস্টাব্দ পর্যন্ত আপনার আবেদন করার সময়সীমা রয়েছে। সো ভিডিওটি যদি আপনার কাছে এতটুকু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে যাবেন। আর পরবর্তীতে ওই ধরনের চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি বা নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত সকল আপডেটগুলো সবার আগে পাওয়ার জন্য চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনে ক্লিক করে অল সিলেক্ট করে রাখুন।